নদীর পাড়ে আসলে কিন্তু ভালো লাগে। দেখেন নদীর পাড়ে মানুষের কি হাঁক ডাক, নৌকার মাঝিরা মানুষকে কিভাবে হাঁক ডাক করে ডাকতেছে দেখেন। সবাই নৌকার উপর বসে আছে কত সুন্দর করে। দেখেন নদীর পানি শুকিয়ে যাচ্ছে। এরকম সময় করে নদীর একটা কিন্তু যৌবন ফুরিয়ে যায়, আর যৌবন ফুরিয়ে গেলে কিন্তু তাদের কখন আর সে সৌন্দর্য রূপটা কিন্তু আগের মতো আসে না। দেখেন নদীর পানি শুকিয়ে এখন মানুষের বোরো ধানের জন্য চাষ করার জন্য বোরো ধান লাগবে, সে যে জমি চাষ করার জন্য দেখুন সে জমি তৈরি করে নিচ্ছে। দেখেন এ সময় আসলে কিন্তু নদীর কিন্তু জৌলুস হারিয়ে যায়। হারিয়ে গেলে কী হবে, যেহেতু আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, আমার মাছের দরকার আছে, যেহেতু নদীর পানির দরকার আছে। দেখেন সেই নদীর পানি কমে যাচ্ছে, নদীর পাড়ে মানুষরা কীরকম হই হুল্লোড় শুরু করে দিছে। এরকম জায়গায় আসলে কিন্তু অনেকটাই ভালো লাগে। নদীর পানি শুকিয়ে যাচ্ছে, মাঝিরা মাছ ধরতেছে এবং নদী পাড়ে মানুষের দেখেন বাড়ি ঘরগুলো কীরকম প্রাণ সচ্ছল হয়ে যাচ্ছে। দেখেন এরকম জায়গায় আসলে কিন্তু ভালো লাগে। নদীর জৌলুস হারিয়ে গেছে, হারালে কি হবে, নদীর কিন্তু এক এক সময় এক একটি রূপ ধারণ করে। এরকম জায়গায় আসলে অনেক ভালো লাগে। দেখেন নদী পাড়ে মানুষের কীরকম জৌলুসটা, এরকম পরিবেশ আসলে কিন্তু ভালো লাগে। আমার এই চ্যানেলটা একটু নতুন, আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বানিয়ে নেবেন। ইনশাল্লাহ আপনাদের এরকম যেন গ্রাম প্রকৃতির মাঝে দাঁড়িয়ে এরকম আপনাদের ভিডিও দিতে পারি। ইনশাল্লাহ সবাই আমার চ্যানেলটা একটু সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার এই ভিডিওটা। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।